নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, এখন আমি রান্নাঘরে যাব, কি রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসছি। আজকে অনেক দিন পর মাংস নিয়ে এসছে, তো তোমাদের সঙ্গে একটু মাংস রান্নাটা শেয়ার করি। এখানে আছে রসুন, পেঁয়াজ আর এই পেঁপে, আলু। তো পেঁপে একটু বেশি করে দিয়েছি, মাংসতে পেঁপে দিলে সিদ্ধও হয় আর মাংসটা খেতেও ভালো লাগে। আর মাংসের ঝোলে পেঁপে দিলে আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই একটু পেঁপে বেশি দিয়েছি। তো চলো, এই যে দেখো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। এখন রান্নাটা শুরু করে দেব। তো আমার সঙ্গে থাকো আর রান্নাটা দেখতে থাকো। আমি যেভাবে রান্না করি মাংস সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো তেজপাতা তেলে দিয়ে দিলাম, আর এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো আমি আমার নিজের মতো করেই রান্না করি, তোমরা কে কেমন করে রান্না করো সেটা তো আমি জানি না, তো আমি যেমন করে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে এই যে রসুন দিয়ে দেবো থেতো করে রাখা, আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে সব কিছু একবারে দিয়ে দেবো। তো এই দেখো নাড়িয়ে নেব একটু, পেঁয়াজটা ভাজা ভাজা হলে মাংস দিয়ে দেবো এর মধ্যে। তো চলো আমি এই পেঁয়াজটা ভেজে নিয়ে আসি। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এই যে হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব একটু মিট মশলা। তো মিট মশলাটা দিয়ে দিচ্ছি। আর এবার নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাংসটা। আমি এভাবেই রান্না করি। আবার মাংস মশলা দিয়ে মাখিয়ে রেখে ম্যারিনেট করেও রান্না করা যায়। তো আমি এভাবেই রান্না করতে পছন্দ করি, আর খেতে স্বাদও হয়। তো এই দেখো সব কিছু দিয়ে দিলাম, এখন এটা নাড়িয়ে নেব। এটা থেকে একটু জল বের হবে, তারপর আলু আর পেঁপেটা দিয়ে দেবো। এই দেখো জল বেরিয়ে গেছে, আমি এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেবো। আর পেঁপেটা একটু বেশি দিয়েছি, পেঁপে খেতে ভালো লাগে আমাদের, সেই জন্য তোমরা আবার কিছু মনে করো না। পেঁপে দিলাম আর সঙ্গে আলু দিলাম, এই দেখো। তো এটা দিয়ে এখন নাড়িয়ে নিই, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আবার একটা মশলা করে রেখেছি, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, মাংস আর পেঁপে একসঙ্গে এটা সিদ্ধ হয়ে জল বেরিয়েছে। এর মধ্যে আমি ঢেলে দেবো এই যে মশলাটা। এই দেখো একটা মশলা করে রেখেছি, এই মশলাটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তো চলো আমি কষিয়ে নিয়ে তারপর আসছি। মাংস কষিয়ে এখানে গরম জল ঢেলে দিলাম। তো এখন গরম মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। এই দেখো, চলো নামিয়ে নিয়ে তারপর আসছি। হয়ে গেছে ঝোলটা, নামিয়ে নেব। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দেখো ফুটে গেছে ঝোল, গরম মশলাটা দিয়ে দিলাম। এখন খাবার পালা হয়ে গেছে, তো নামিয়ে নেব, তারপর সবাইকে খেতে দেব। আর সঙ্গে রান্না করেছি, তোমাদেরকে শেয়ার করি, দাঁড়াও দেখাচ্ছি। এখানে রান্না করেছি ডালের বড়ি দিয়ে আলু, ফুলকপি, বেগুন দিয়ে তরকারি, বেগুন ভাজি করেছি, আর এখানে আছে চাটনি। তো এখন ছেলে তো মাংস খায় না, সেই জন্য ওর জন্য আলাদা কিছু ব্যবস্থা করতে হবে, তাই বড়ির ঝোল করেছি। দেখো পেঁপেগুলো দেখা যাচ্ছে তরকারিতে। আর রান্নাটা কেমন হলো তোমরা আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার রান্না শেষ, তো চলো আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।